বাংলাদেশের কোন মন্দিরে বা আমাদের মাইনরিটির কোথাও যদি একটা টোকাও দেয় সেটার প্রমাণ হবার জন বুদ্ধিজীবী কলাম প্রমাণে শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তার প্রচন্ড কথা বলেন এবং এটা তো বলা দরকার আমরা মনে করি যে এই যে বুদ্ধিভিত্তিক লড়াইটা তো দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরেও নেই আমরা তো না আমরা তো শাহবাগতন্ত্র কায়েম করবো না আমার যে খুনি সেও যদি বিচারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে সে বিচারগ্রস্ত তার উপরেই তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়া আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে না এবং করেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশের পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই সাবেক এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইলে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করে করাইতে সুবিধা হয় এই জন্য কি তোমরা বলছে দেখো একই অবস্থা দেখেন নরসাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননা একটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষায় কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়্যাকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম রকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলীগ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর ওস্তে আপনারা সংযত থাকেন এই রকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংজত থাকতে বলি আপনারা বলেন এই রকম সংযত থাকতে একটা উত্তর ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখানে ইসলাম থাকবে এখানে ইমান থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকেই একার দায়িত্ব যেহেতু সবথেকে বড় দায়িত্ব মুসলমানের সেই পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব কিছুতে একটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তাদের বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোনো দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদের কার একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইলো তারা কোথায় কোথায় বলে তারা 90 পার্সেন্ট ভাই এই নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষের হলো সব থেকে বড় কালচারাল মাইনরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল কোন মন্দিরে যদি কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিও বাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তেই রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি লাগতে মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা কেউ তার সাম্প্রদায়িকতা মনে করেন